চলে যাই, চলে যাব আমাদের সাথে। তোমার মেয়ে যাবে বললো আমাদের সাথে।
যেও না মা, আমি যাবো না।
Hello everyone, good afternoon, welcome back to my channel Susmita's mix blog. আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তোমাদের আগের দিনের ব্লগে বলেছিলাম না যে আজকে আমি যাব আমার মাসি শাশুড়ির বাড়িতে। তো এই যে এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। এখন বাজে দুপুর 12টার মতন। তো ভেবেছিলাম 11টা 11:30টার মধ্যে বেরোবো, কিন্তু একা হাতে যেহেতু সবটা করতে হয়েছে, তারপর আজকে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করেছি, তো ওই জন্য একটু দেরি হয়ে গেল। তো ও অফিসে চলে গেছে, বাবাও কাজে চলে গেছে, ওকে টিফিন করে দিয়েছি, বাবার জন্য রান্না করে রেখেছি, আর এখন আমি বেরোবো। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
সো ফাইনালি আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আগে যাব আমাদের পাড়ার দোকানে। আসলে আমার ননদের ছোট ছোট ছেলে মেয়েগুলো রয়েছে, তো ওদের জন্য হাতে করে কিছু খাবার দাবার নিয়ে যাব। তো দোকান থেকে আগে কিনে নেব, তারপরে রওনা দেব। তো এই যে আমার কেনাও হয়ে গেছে, আর নিয়েছি হচ্ছে সোনপাপড়ি, বিস্কিট আর বাদাম চিট। আসলে কদিন আগে আমার ননদের ছেলে মানে পিকু সোনার শরীরটা খুব খারাপ করেছিল, তো ডক্টর ওকে চিপস তারপরে মানে লজেন্স এইসব খেতে বারণ করেছে, তো ওই কারণে বিস্কিট সোনপাপড়ি এইগুলোই নিয়ে নিলাম। তো দেখো এখন আমি অটোতে উঠে পড়েছি। আমাদের এই বাটার মোড় থেকে আর কি টানা অটো যায়, বেশি দূরে না, তবে বেশ কিছুটা সময় লাগে, এই 45 মিনিট 1 ঘন্টার মতন সময় লাগে। তো আমি প্রায় কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমি নেমে পড়বো। তো চলো অটো থেকে নেমে ওদের বাড়িতে ঢুকে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে এখন মাসিদের বাড়ির গলিতে ঢুকে গেছি, আর ওই দেখো পিকু সোনা ওখানে বল নিয়ে খেলা করছে। যত বড় হচ্ছে এত দুষ্টু হয়ে যাচ্ছে যে কি বলবো। তো এই যে মাসিদের বাড়িতে চলে এসেছি, আর এই ঘরে এই যে আমার দিদি শাশুড়ি মা, তারপর আমার দিদি শাশুড়ির বোন, মানে উনিও আমার আর একটা দিদি শাশুড়ি হয়, তো সবাই মিলে বসে গল্প করছে। আর এখানে পিকু সোনা আমাকে দেখেই চলে এসেছে। ও এই যে বক্সটা কিনেছে, ও এখন বক্সটাতে গান চালিয়ে আমাকে শোনাবে আর কি। আর এখানে চলে এসেছে আমাদের রসগোল্লা বুড়ি। তো আমি সোনপাপড়িটা এনেছি, ওকে বলছি আমি খাইয়ে দেবো, কিন্তু ও খাবে না, শুধু শুধু ওটাকে নিয়ে খেলা করবে আর কি। আর এখানে আমাকে ভয়েসটা মিউট করে দিতে হয়েছে, কারণ পিকু সোনা এখন জোরে গান চালিয়ে দিয়েছে আমাকে শোনানোর জন্য যে ওর বক্সে কত জোরে আওয়াজ হয়। আর এই যে এটা হচ্ছে পুচকু, মানে আমার বড় ননদের বড় মেয়ে।
তো ও আমি আসার আগেই আমাকে ফোন করে বলছে যে মিমি তুমি কিন্তু ব্লগ করতে করতে আসবে এইরকম। তো ওরা খুব ভালোবাসে, আমি যে ব্লগ করি তো ওরা খুব পছন্দ করে এই ব্যাপারটাকে। আর এখানে দেখো আমার রসগোল্লা বুড়ি সোনপাপড়ি নিয়ে এখনও পর্যন্ত খেলেই যাচ্ছে। তো যাই হোক, এইদিকে দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে ইনি যিনি বসে আছেন বয়স্ক মতন, উনি হচ্ছেন আমার মাসি শাশুড়ির শাশুড়ি হয় আর কি। তো ঠাকুমা এখন খেতে বসে গেছে। দুটো থেকে মাতৃসঙ্গের নাম গান শুরু হবে, তো তার আগে সবাইকে খাইয়ে দিচ্ছে। আর ওই যে হলুদ কুর্তি পরে বসে আছে ওটা হচ্ছে আমার বড় ননদ। তো দিদি সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। আর এদিকে দুষ্টুগুলোর কাণ্ড দেখো, কি দুষ্টুমিটাই না করছে।
দেখ তোকে দেখতে বলছে। কি কি
ছোট কই? হ্যাঁ, আমি ওই জন্যই বলছিলাম।
বাবা?
পিসি বাড়িতে মালা কারা পরায় জানিস?
তো মোটামুটি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি, হেমন্তদা হচ্ছে আমার নন্দাই হয় আর কি, বড় নন্দাই, আর দিদি, আমরা তিনজনে খেতে বসে পড়েছি। আর শুধু বাকি রয়েছে মাসি আর মাসির ননদ। তো আমরা খেয়ে দিয়ে উঠলে মাসিরা খেতে বসবে, তারপরে দুটো থেকে ঠাকুরের নাম গান শুরু হবে। তো এদিকে দেখো এখানে ঠাকুরের ভোগ প্রসাদ কত সুন্দর করে সাজিয়েছে, আর ঠাকুরকেও কত সুন্দর করে সাজিয়েছে। তোমরা তো অনেকেই জানো ইনি হচ্ছে শ্রীগুরুদেব। তো এনারই দীক্ষায় দীক্ষিত আমার মাসি শাশুড়ি, আমার শাশুড়ি, দিদি শাশুড়ি সকলে। তো আজকের মাসির বাড়িতে মাতৃসংঘ দিয়েছে, মানে সমস্ত মহিলারা মিলে নাম গান করবেন, পুজো করবেন। আর এইদিকে দেখো আমার নসগোল্লা বুড়ি আমাকে ঢুকতে দেবে না বলে গেট লাগিয়ে দিয়েছে। তো নসগোল্লা বুড়ি হচ্ছে আমার বড় ননদের ছোট মেয়ে। তোমরা যারা আমার নতুন ব্লগ দেখছো তারা তো বুঝতে পারবে না, তাই বলে দিলাম। আর এই যে যারা নাম গান করবেন তারা সকলেই চলে এসেছেন, আরও কিছুজন আসবেন, তো সবাই এলে তারপরে নাম গান শুরু হবে।
তো ওইদিকে নাম গান হচ্ছে, আর এইদিকে যারা মাতৃসঙ্গতে এসেছেন তাদেরকে আর কি ভোগ প্রসাদ দেওয়া হবে। তো সেই কারণে এখানে আলুর দম, লুচি এইসব রান্না বান্না হচ্ছে। যিনি রান্না করছেন উনি হচ্ছে আমার মাসি শাশুড়ির ননদ হয় আর কি। আর এই যে বোন এখানে সব হাতে হাতে করে দিচ্ছে। তো এখানে আমিও বসে পড়েছিলাম ওদের হাতে হাতে একটু হেল্প করে দেওয়ার জন্য। প্রায় 250-300-র মতন লুচি হয়েছে, তারপরে আলুর দম হয়েছে। সমস্তটাই প্যাকেট করে যারা এসেছিলেন মাতৃসংঘতে নাম গান করতে, তো তাদের সকলকে দেওয়া হয়েছে। আর এই যে দেখো এখানে বোন কালকে রাত্রিরেই এই ময়দাটাকে মেখে রেখেছে, প্রায় 6 কিলোর মতন ময়দা এখানে রয়েছে। আর আমাদের পিকু সোনা তো মানে ওর মেলা কাজ, ও খালি এসে বলছে কি করতে হবে বলো, আমি প্যাকেট করে দেবো, আমি এইটা করে দেবো, আমি সেইটা করে দেবো, মানে ওর কাজের শেষ নেই আর কি।
আমাদের আলুর দম, এই যে এনাকে খেতে ফেতে দিইনি, সারাদিন কাজ করিয়ে যাচ্ছি। লুচি কাটতে ব্যস্ত, লেচি কাটতে একটু দেখবি তো রে। এনে দেখো বাসন ফাসন মেজে রেডি হয়েছে আমাদের দেবে বলে। কি করবে, কলে জল আসেনি, হাঁ করে সবাই বসে রয়েছি। কি হয়েছে? আমি কিছু বাজে কথা বললাম? মালতী মাসি।
তো পুজো হয়ে গেছে, এখন এই 6:30 6:45টার মতন বাজে। এই যে মাও রেডি হয়ে গেছে। তো মা আজকে বাড়ি ফিরবে, ওই জন্য দিদা কান্নাকাটি করছে। আসলে একটা সপ্তাহ মা ছিল যেহেতু দিদার কাছে, আর দিদা বাড়িতে একাই থাকে, তো মা এলে দিদার একটু ভালো লাগে এই আর কি। তো ওই নিয়েই সবাই হাসি মজা করছে যে মা চলে যাচ্ছে, দিদা কাঁদছে বলে। তো যাই হোক, এই যে নসগোল্লা বুড়ি আমার সাথে আসবে বলে আমার কোলে উঠে পড়েছে। ও বলছে যে আমার সাথে আমাদের বাড়িতে আসবে।
আমাদের সাথে তোমার মেয়ে যাবে বললো আমাদের সাথে।
যেও না মা, আমি যাবো না।
বল তুমি থাকো, আমি মামির সাথে যাব, মিমির সাথে যাব। বলে দিয়েছি। টাটা করে দাও মাকে, টাটা করে দাও। Tata, Good night.
Good night.
বল কালকে আসবো।
তো এই যে এখন আমরা বেরিয়ে পড়ছি, এখন এই 7টার মতন বাজে। আর রসগোল্লা বুড়ি কিছুতেই কারোর কাছে যাবে না, ও আমার সাথে আসবে। আর এদিকে দেখো পিকুসোনা আমার ব্লাউজের দড়ি ধরে টেনে রেখে দিয়েছে। তো ওরা আমাকে খুব ভালোবাসে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে করে যখনই আমি ব্লগ আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান যায়। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো।